হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আছেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট লক করতে চান, কিন্তু আপনারা ফেসবুক অ্যাকাউন্ট লক করতে পারছেন না। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপনি নিজেই লক করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, অবশ্যই আমার এই চ্যানেলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার এই চ্যানেলে প্রতিনিয়ত আপনাদের মাঝে এইরকম ভিডিও সবসময় তুলে ধরা হয়। ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন ভিডিও শুরু করা যাক। আপনারা শুরুতে চলে যাবেন আপনাদের ফেসবুক যে অ্যাপ রয়েছে অ্যাপের মধ্যে চলে যাবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন একটা এই যে কর্নারে থ্রি ডট আপনাদের লোগো রয়েছে, এই লোগোর মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা কি করবেন, এই যে আপনাদের প্রোফাইল নামে যে নাম আসবে এই নামের মধ্যে একটা ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা এই দেখতে পারছেন এই অপশনের মধ্যে একটা ক্লিক করে দেবেন, অর্থাৎ এই যে থ্রি ডট লাইন, এই থ্রি ডট লাইনের মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনাদের মাঝে এরকম অনেকগুলো ইন্টারফেস আসবে। এখান থেকে দেখতে পারছেন লক, এই যে লক your profile, আপনি এই লক your প্রোফাইলের মধ্যে একটা ক্লিক করবেন। এই ইন্টারফেসের মধ্যে ক্লিক করার পরে আপনাদের মাঝে একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে আমি ডাটা কালেকশন হলে একটু লোডিং নিবে। তারপরে এই যে দেখতে পারছেন লক your profile, নিচে নিচে দেখতে পারছেন লক your profile, এখানে একটা ক্লিক করে দিবেন। জাস্ট আমি এখানে আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে ক্লিক করে দিচ্ছি, দেখতে পারছেন আপনারা। ঠিক আছে দর্শক, আমি এখানে কিন্তু ক্লিক করে দিলাম। ক্লিক করার পর অলরেডি কিন্তু আমার প্রোফাইলটা লক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে ওকে দিলে কিন্তু এখন লক হয়ে যাবে। আমি কিন্তু এখন ওকে দিয়ে দেবো। এই দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলে কিন্তু অলরেডি লক চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন your profile lock, already কিন্তু আমার প্রোফাইলে লক চলেছে। এভাবে কিন্তু আপনি করতে পারেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।